প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে আছে sajeeb wazed joy, হাসিনার মাতাল ছেলে, নেশাখোর ছেলে, মদখোর ছেলে sajeeb wazed joy। তো তার সাথে আমরা লাইভে কথা বলবো। তো আপনারা শুনেন লাইভে কি কথা বলি। তো sajeeb wazed joy, আপনি এবং আপনার মা আর কখনো কি বাংলাদেশে ফিরবেন?
একদিন না একদিন তো ফিরবই অবশ্যই। আওয়ামী লীগ অবশ্যই ফির ক্ষমতায় আসবে, একদিন না একদিন আমরা ফিরবো।
আচ্ছা জয়, তোরে তুই করে বলি, ঠিক আছে? আপনি কইরা বলতে খারাপ লাগতাছে। তুই ফিরবি, তোরা ফিরবি আবার বালডা। তোর মা তো মানে হেলিকপ্টারে করে মানে যেভাবে পালাইছে, মানে এটা দেখে তো আমার হাসি পাইছে। তো তোরা আবার ফিরবি। আর জয়, তোদের বন্ধু দেশ ভারত তোদেরকে জায়গা দিছে, তোর মাকে জায়গা দিছে। তো বাংলাদেশের এখন যেই সরকার, সে চাচ্ছে যে তোকে এবং তোর মাকে, বিশেষ করে তোর মাকে ভারত সরকার যাতে বাংলাদেশের সরকারের কাছে হ্যান্ড ওভার করে। কারণ হচ্ছে তোর মার বিচার হওয়া দরকার। তোর মা অনেক মানুষকে মেরেছে, অনেক মানুষকে খুন করেছে, অনেক মানুষকে নির্যাতন করেছে, অনেক আলেম ওলামাদের নির্যাতন করেছে। তো ভারত সরকারের কাছে আমাদের প্রাক্তন যেই সরকার আছে বাংলাদেশের, সে দাবি জানিয়েছে যে তোর মাকে যেন মানে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। তো এই ব্যাপারে তুই কি বলবি?
এরকম প্রচার তো সবসময় চলে। দেখেন, যখন গতবার আমাদের কু হয়, আমার মাকে গ্রেফতার করে ওনাকে ওনার ট্রায়াল কিন্তু করা হয়। এমন না যে এটা হয়নি, এটা কিন্তু অলরেডি হয়েছে। তবে ওনার বিচার করে দেখা গেছে ট্রায়ালে কিছুই নাই, ওনার বিরুদ্ধে সব খালাস।
আরে মিথ্যাবাদী রে, আরে মিথ্যাবাদী। আচ্ছা জয়, তোর মার উপরে তো একবার গ্রেনেড হামলাও হয়েছিল, ঠিক আছে? তো এই ব্যাপারে কিছু বল।
হ্যাঁ, ওইটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়, ওইটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়। তবে আবারও তো বললাম যে আমাদের দল হচ্ছে দেশের সব থেকে বড় দল, আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন, আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না।
জয়, তুই কি লাইভে আইসস মানে লাল পানি খাইয়া, ঠিক আছে? তুই বলতাছস যে গ্রেনেড হামলার কথাটা, যে ওইটাই সবচেয়ে বড় ভয় তোর, মানে তোর সবচেয়ে বড় ভয় এটাই। তো তারপর আবার বললি কি যে তোদের দল সবচেয়ে বড় দল, তোরা চাইলে লড়াই করতে পারস, কিন্তু তোরা লড়াই করবি না।
ভাই তুই কয় রকম কথা বলস, তোর কথাবার্তা তো কিছুই বুঝতাছি না আগামাতা। যে প্রথম বললি ভয়, মানে তুই ভয় পাস, মানে তোরা ভয় পাস। আবার বললি যে তোদের দল সবচেয়ে বড় দল বাংলাদেশে, ঠিক আছে? আর আমি তোকে বলতাছি যে যদি ভোট হয়, যদি তুই তোর মা যদি ভোট করে, আমার মনে হয় না বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 50,000 ভোটও পাবে, 50,000 ভোটও। আবার বললি যে আওয়ামী লীগ মরে গেছে, এটা মনে করলে ভুল করমু, ঠিক আছে? আওয়ামী লীগ মরে নাই, আওয়ামী লীগ এখনো জিন্দা আছে। তুই আসলে কি যে কমু, ঠিক আছে? তোর মাকে দেশে পাঠা, তোরে দেখ কি সাইজ করে, কিভাবে সাইজ করে জনগণ, কিভাবে সাইজ করে। তোর মাকে দেশে পাঠা, অথবা তুই দেশে আয়। আচ্ছা জয়, মানে তোর মা তো চলে গেছে, ঠিক আছে? তো এই মুহূর্তে তুই একটা বার্তা দে যে কোনো, যে এই যে তোর মা নেতা কর্মীদের রেখে চলে গেছে, তারা তো মার খাইতাছে, তারা তো পথে ঘাটে মার খাইতাছে, তো এই ব্যাপারে কিছু বল।
আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে।
সময় হইলে বালডা দেখবো, বালডা বালডা, তোর বালডা দেখবো। আচ্ছা, তাদের তো প্রাণহানি হইতাছে, মানে তাদের বাঁচাবার মতো তো কেউ নাই এখন আওয়ামী লীগের, তো এই ব্যাপারে কিছু বল।
না, আপনি যদি এখন দেখেন আজকে থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে।
আচ্ছা জয়, তোর কাছে একটা প্রশ্ন, তোর মা কি ইন্ডিয়াতেই থাকবে নাকি, মানে সে তো লন্ডন যাইতে চাইছিল, তার লন্ডনের বিষয়ও বাদ করে ফেলছে, তারপর আমেরিকা যাইতে চাইছিল, সেখানেও যেতে বাধা দেওয়া হইতাছে, মানে সেখানেও যেতে দিবে না। তো এখন মানে কোথায় যাবে? কি ইউরোপের কোনো কান্ট্রিতে নাকি মানে আরব কোনো কান্ট্রিতে, নাকি সৌদি আরব যে তোর মা ইমামতি করবে, কোনটা?
এই বিষয়ে আপনার যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে।
আচ্ছা জয়, একটু পার্সোনাল কথা বলি, ঠিক আছে? আপনি তো লাল পানি খান এটা জানি, এখন কি লাইভে আসছেন লাল পানি খেয়ে? ঠিক আছে? এই যে আপনি বললেন যে এটা মিথ্যা কথা, যে লন্ডন যাওয়ার জন্য আমেরিকা যাওয়ার জন্য অ্যাপ্লাই করে নাই, এত নিউজ হলো, এত কিছু হলো, ঠিক আছে? তাহলে কি এগুলা মিথ্যা? এগুলা মিথ্যা? এখনো কি লাল পানি খাইয়া বসছেন আপনি? প্লিজ একটু বলবেন, একটু জানাবেন। আর বললি যে তোর মা আবার বাংলাদেশে ফিরে আসবে, আসলে তো ভালোই হবে, তাহলে যেই মানুষদেরকে অত্যাচার করছে, আয়না ঘরে রেখেছে, তোর মাকে আয়না ঘরে না, তোর মাকে কিসে রাখবো জানোস? তোর মাকে রাখবো টয়লেটে, টয়লেটে, বাথরুমে আটকিয়ে রাখা হবে, বাথরুমে একটা এক্সট্রা বাথরুম তৈরি করা হবে, ঠিক আছে? বাংলাদেশে ফিরবি, হ্যাঁ? আয় আয় আয়, আমরাও চাই, আয়। আচ্ছা জয়, আমরা যতটুকু জানি যে তোর মা মানে আর কোনোদিনই রাজনীতিতে আসতে পারবো না, ঠিক আছে? কারণ জুলুম কইরা 16 বছর ছিল, তো কিভাবে আর মানে রাজনীতিতে আসবে? আর এখন তো রাজনীতিতে আসতে হলে ভোটের মাধ্যমে আসতে হবে, ঠিক আছে? জনগণের ভোটের মাধ্যমে। তোর মা কি আবার রাজনীতিতে ফিরবে, আসবে, নাকি রাজনীতি থেকে একবারে ইস্তফা দিছে?
এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন।
ও দলকে সংগঠিত করতেছে, মানে দল গোছাইতাছে আবার নতুন করে, আবার নতুন করে চুরি করার জন্য চোরদেরকে এক করতেছে। হ্যাঁ, আচ্ছা জয়, তুই তো মালখোর, লাল পানি খাস, ঠিক আছে? তো তোর মা নাকি খুব অভিমানী, সে নাকি অভিমান করে বাংলাদেশ ছেড়েছে, মানে তোর নিউজে দেখলাম।
হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে।
মোশাররফ করিমের ওই ডায়লগটা মনে পড়ছে, হালার পো হালায় কয় কি, ঠিক আছে? আওয়ামী লীগকে আরো শক্তিশালী করতে হবে, ঠিক আছে? শক্তিশালী, ঠিক আছে, শক্তিশালী হবি। আরে বেটা চোর, দেশের টাকা চুরি কইরা গেছে তোর মায়, ঠিক আছে? কয় লাখিস ভরে টাকা নিছে, সব তো এগুলা স্টেটমেন্ট আছে। জয়, আমি বুঝতে পারছি আপনি একটু রাগ করছেন, আমি একটু মটদের কথা বলছি তো, তো প্লিজ রাগ করবেন না। এবার আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, মানে মোদির সাথে তো আপনার মার সাথে টেরম টেরম সম্পর্ক, টেরম টেরম কি বুঝছেন? মানে ওই যে মানে মানে আপনি তো লাল পানি খান, এটা একটা নেশা, আর আপনার মা হচ্ছে মোদির সাথে, এটা একটা নেশা। তো যাই হোক, মানে তোর মার মোদির সাথে কি কোনো কথাবার্তা হইছে?
আমি কারোর সাথে কথা বলি নাই, কি আলোচনা হয়েছে আমি জানি না।
আরে হালার পো হালা, মার খবর আগে নিবি, তুই এই ব্যাপারে কিছু জানোস না মানি, ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হইছে যে মানে তুই খোঁজ খবর নিলি না, এটা তো তোর ঠিক হয় নাই, তোর এটা উচিত হয় নাই।
রাইট, না শুনেছি কথা হয়েছে, কি কথা হয়েছে আমি জানি না। তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই, আন্তরিক কৃতজ্ঞতা, আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছেন। তবে ভারতীয় সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে সিকিউরিটি এবং মাইনরিটিসদেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আর একমাত্র আওয়ামী লীগই পারবে এটা। আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টিড, আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে, একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। আর সেটার জন্য কিছু প্রয়োজন নাই, সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন যে একটা নির্বাচন এবং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন, যেখানে আওয়ামী লীগের উপর আর হামলা না করা হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ এখন আবার
আরে হালার পো হালা, তোর মার জীবন তো মোদি বাঁচাইবই, কারণ মোদিরও তো তোর মারে ভাল লাগে, মোদিরও তোর মারে। হালার পো হালা, মোদিরে ধন্যবাদ দিতে হইব না, মোদিরে এত তেল মাখতে হইব না, মোদিরও তোর মারে অনেক ভাল লাগে, ঠিক আছে? এজন্য মোদি মানে তোর মার সাথে ইটিস পিটিস করে, ঠিক আছে? তো তোর এত মোদিকে এত সম্মান দিয়ে বলতে হবে না, রিকোয়েস্ট করে যে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না। জয়, তুই আসলে একটু বেশি পানি খাইয়া ফেলছস। আমার একটা প্রতিবেদন আসতেছে এর পরের ভিডিওতেই যে হিন্দু লোক বলতাছে, বাংলাদেশের হিন্দু লোক, যে তোরা ছাত্রলীগরা, পান্ডালিকরা, ঠিক আছে, আমলিকরা কিভাবে হিন্দুদের উপরে নির্যাতন করছস, এর পরের ভিডিওতে আসতেছে। তো প্রিয় দর্শক, আপনারা একটু দেখার জন্য ওয়েট করেন, ওই ভিডিওটা আরো এন্টারটেনমেন্ট বেশি পাবেন, ঠিক আছে, আরো বেশি মজা পাবেন। শুনছেন দর্শক, হালারফু হালা লাইভে কি কয় সরাসরি, ঠিক আছে? যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে 100% শিওর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। ও জয় রে জয়, একটু ঠিকঠাক করে কথা বার্তা বল। এটা এখানে এটা আমার প্ল্যাটফর্ম, ঠিক আছে? তোরে আনছি লাইভে, তুই লাল পানি খায়া কেন আইসস? তুই লাল পানি খায়া কেন আইসস আগে সেটা বল। ফেয়ার নির্বাচন হইলে তোরা পাশ করবি, হ্যাঁ, আর হিন্দুদেরকে মানে রক্ষা করবি। এর পরের ভিডিওতেই আসতাছে যে হিন্দু লোক বলতাছে যে তোরা পান্ডালিকেরা আমলিকেরা কিভাবে হিন্দুদের উপরে নির্যাতন করছস। তবে জয়, ভারত চাইলে তোর মাকে মানে বাংলাদেশে রাখতে পারতো, ঠিক আছে, কিন্তু এখানে প্রবলেম হয়ে গেছে, আমেরিকা খেপা আছে, প্লাস ছাত্র আন্দোলন, ঠিক আছে। তো ভারত সরকার কি কোনো মানে হেল্প করতে চাইছে তোর মা মানে দেশ ছাড়ার আগে? তোর মা দেশ ছাড়ার আগে কি ভারত সরকার কোনো স্টেটমেন্ট নিতে চাইছে তোর মাকে যাতে টিকিয়ে রাখতে পারে বাংলাদেশে?
না। তখন মানে এই সিচুয়েশন, আমার মার উপর আক্রমণ হওয়ার আগ পর্যন্ত তো মানে গণভবনে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে ভারতের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না। আর সিকিউরিটি নিয়েই শুধুমাত্র ইনভলভমেন্ট আছে এই পর্যন্ত, আর কি হচ্ছে না হচ্ছে আমি কিছু, এটা হচ্ছে আমার দাবি ভারতীয় সরকারের প্রতি।
আচ্ছা জয়, মানে তোর মা তো মোদির কাছে আছে, তোর মা কি তুই মনে করস যে নিরাপদে আছে?
না, বর্তমানে না, ভারতে তিনি অবশ্যই নিরাপদ, এটা আমাদের নিশ্চিত করতে হবে।
আচ্ছা জয় সাহেব, আপনার কাছে আমার লাইফটা শেষ হয়ে যাচ্ছে, দর্শক আপনারা একটু শুনেন। তো জয়, আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে আমিও আসলে একবার আপনাকে তুই বলতাছি, একবার আপনি বলতাছি, আমিও ঠিক নাই, ঠিক আছে, আমিও বেতাল হয়ে আছি। তো কারণ বেতাল মানুষের সাথে কথা বললে তো বেতাল হয়ে যাইতে হইব। তো এখন হিন্দুদের কি হবে? মানে আপনি যে একটু আগে বললেন মানে হিন্দুরা সুরক্ষিত থাকবে আওয়ামী লীগ সরকার থাকলে, তো এখন হিন্দুদের কি হবে? এখন তো হিন্দুরা প্রবলেমে পড়ে যাবে না? মানে আপনারা না থাকলে কি হিন্দুরা প্রবলেমে পড়বে?
এটা তো আমি, আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফিরে আসে তাহলে আমি নিশ্চিত বলতে পারবো তারা নিরাপদ থাকবে। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কি হবে সেটা আমি বলতে পারবো। আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক, আওয়ামী লীগ যাতে এটা যাতে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়, এইটা নিশ্চিত করলেই আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ ক্ষমতায় ফির ক্ষমতায় আসবে। আর আমরা এই
ও আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মানে তোর হিন্দুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এছাড়া থাকবে না। সো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে হিন্দুরা ভালো থাকবে, এটা মদখোর জয় বলছে।